বন্ধ করে দেবো লাইভটা। এবছরে সুপারি শুকাবে কেমনে মানুষ? হুম, কি লোকের চ্যানেল দিয়ে গেল।
কেবল ও লাইভে আইছে, লিঙ্ক দিছে, যে কইছিল না কুকিং চ্যানেলের লিঙ্ক পাচ্ছিল না। ও আগেও আমার লাইভে আগের ওই বর্ষা আসতেছে, তারপরে সাপোর্ট করে দিছে।
कैसी भी हो राहें साथ साथ चलना, चाहे बदले मौसम तुम नहीं बदलना।
খুব সুন্দর হয়েছে,
होने की तैयारी करके कथक का स्टेप्स चल रही। उनका मानना है कि हस्बैंड वाइफ का बॉन्ड स्ट्रांग हो। तुम स्ट्रांग हो।
रस्म देखने के लिए स्ट्रांग होने की क्या जरूरत है?
देखना नहीं।
খুব ভালো লাগলো দিদি ভাই।
ना, इनके लिए आप हस्बैंड वाइफ है ना।
आप अरे नहीं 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 नहीं, कोई जबरदस्ती है क्या?
இல்ல இல்ல மப்படி।
क्या बात बड़ी?
मजबूरी।
क्या मजबूरी?
तुमको यहाँ रहना है।
দারুণ।
রোগা পেটকার গাড়িতে আর কোনোদিন উঠবো না।
হুম,
রোগা পেটকা আলাগো বাইকে কোনোদিন উঠবো না।
দেখছো সবাই তোমারে কয় তুমি আমাকে মাইজো কর্তার গাড়িতে উঠছিলে বলে, বাড়ির লোক সেইয়া দেখো তারে বিক্রি করে না, ভরসা পাই না, তুমি উঠিয়ে গেছো না। তাই একজন না দুজন পাই।
টেপি আইসে তো বাড়ি জানো,
শুনলাম তেবি বাড়ি, তেবির মা বাড়ি বলে।
আবার চলে গেছে টেপি সকালবেলা মার সাথে লড়াই করে দশটার বাসে গেছে।
সকালবেলা কোটকাই ছিল না, কোটকা এসে এনে বসেছিল, গেম খেলতেছিল। কোটকা যেই গাড়িতে গাড়ি শিখতেছে,
কি গাড়ি?
একটা একটা গাড়ি চালানো শিখতেছে।
হুম।
রোজ যায় আসে নেই, তা আজকে দেখি আইছে, সেখানে বসে বসে দিয়ে গেম খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। তারপরে আমার জিজ্ঞেস, আমি পানি কত করে গো, তখন করলাম। তারপরে বসে গেম খেলতেছে। তারপরে আমার ফট করে মনে পড়ছে টেপির কথা। বলছি, এই টেপি কি খবর রে? ওই আছে, ওই আইছে তো বাড়ি রয়েছে। কি তো তোকে বাড়ি রয়েছে? কয় হয়, মা আইছে, ও আইছে, যাবে সোমবারে নাকি বাড়ির কথা কইলো, যাবে ডিসি অফিসে মেডিকেল ফেডিকেল কি করাবে। এটুকু কইলো। কি লজ্জার ব্যাপার না, মাইয়ে বলে নিজেদের কাছে মালা দিয়ে
ও বেরোয় কি করে রাস্তায়, আমি সেই চিন্তা করতেছি। বাজারে নাকি গেছে। এ কাহা রে তুই, কাহা কাহা গিয়া দুদিন নেই দেখা। এই আর জিগা, মানে যেদিক যাই সেদিকে কনে সর্বতলা কনে পানালা, সেই সারা পড়বিলার নাকি ওরা দেখছে সেদিন। আইসে যে এই যে পরশু দিন পটকার সাথে সারা লোক নাকি ওটা দেখছে, দেহে দেহে জিগায়। তারপরে পটকা কাকি স্বপ্ন করছে, তোরা কি বালের ভিডিও বানাস তাই তোর লোকে চেনে না, দেখ কিরম ভাইরাল। বাজারে না বাসে নামতে না নামতে সারা লোক জিজ্ঞেস করে ওই কই গেছিলিস দুদিন দেখি না, কি খবর তোর, সে কি করতেছে, লোকে ভাইরাল হয়ে গেছে পুরো পড়বিলার। ভাইরালই তো হয়ে গেছে চারপাশে। তাই করছে স্বপ্না কাকি, সত্যি দিদা আমরা ভিডিও করে কি করলাম, আমাকে তো লোকে চেনেই না, বাসে করে যাই তাই লোকে চেনে না। ও তো দেখি বাসে উঠলেই ওরে জিগায়, ওরে কি হয়ে গেছিলি সেনা দেনা। কি মা,
কি অবস্থা, কি বড় সেনা এই বয়সে।
সাহস পাই তখন
শালা আমরা বিয়ে শাদী গেলে মানুষরা মনে হয় বলে
পাল্লাই পড়েনি ও সেরকম লোকের পাল্লায় পড়লে দেখতাম ঘাই ঘাই দিত। হাই হ্যালো, কাকে আমার পুতুলের চোখ খাইয়ে নিছে টুনির নাতি, এটা তোমার তোজো খাইছে।
সামনে এরকম ই করে যাও দেখতে।
তোজো
হ্যাঁ আরে চালাবে না, চুপ করো, চেঁচাবে না, আসার জন্য কান মানে বর্ষা বাদলের পাবে।
আওয়াজ পাবে না,
তুমি জানো কান কিরম বাইরে রয়েছে,
ওই কোনার দিক বান্ধা তো।
বারান্দায় রয়েছে।
কি জানছো, নিরামিষ নাকি আমিষ?
রান্না করছি পটল ভাজা, বেগুন ভাজা, মুগ ডাল, ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি।
তো আমার আমার মা যে না শনিবারও কও দেই নি ঝামেলা, এক সোমবার নেই, তার মধ্যে আবার এখন শনিবারও পাতাইছে।
সাজে মাঝে কথা দিয়ে সোয়াবিন নিয়ে গেল চাইতেছে।
ওই তো সোয়াবিনও রাঁধতেছে না।
ভিডিও করতে ইচ্ছা করতেছে না।
আমার শনিবার আসলেই সোয়াবিন। সারা তোমার ভাই হয়েছে আছে, তোমরা বাইরের এক সোয়াবিন কিডা যে বানাইছিল, শনিবার আসলেই কি সোয়াবিন।
সাজিয়ে নিয়ে দেখো তো শনিবার পালতেছে।
বৃহস্পতিবার বলতেছে না, আজকে ওরা শুকনো শুকনো মাছ খাইছে সকালবেলা। শুকনো মাছ আমিও করছি কি পাঠাইছিলাম বলে খাতি পারতেছে। মা তো নিরামিষ খায় এখন,
বাবা
বাবা মাছ ধরেই খাচ্ছে না।
বাবা, স্বপ্না কোন জায়গায় ড্যান্স করতেছে?
রাস্তা
সাজিয়ে করে
আমি ধরে দিছি ক্যামেরা।
ভিডিও করার জন্য আলাদাভাবে সাজিয়ে করছে। কত হয়েছে ফলোয়ার?
কিসে দেখতেছ? Facebook. Hi hello, এই দেখো আমাদের এখানে কি মৌসুম খারাপ।
One point eight K. ভালোই তো হচ্ছে ফটো, তা খারাপ কি? আইফোন নিয়ে নিতে পার, বড়দের পয়সা আছে তো।
হুম,
হুম,
তোমাকে আইফোন করে ওর জিন্দেগিতে আমাকে আইফোন আর কেনা রাখে।
কেডা
স্বপ্নার বর, স্বপ্নের কি তেলায় কলকাতা যাওয়ার জন্য জানো, মানে ওই জায়গায় সেটেল হবে।
স্বপ্না?
স্বপ্নার বরে কয়, মানে স্বপ্নার বর স্বপ্নারে করছে, কয় আমার বাড়ি এত জমি থাকতি কেন এই জায়গায় এরকম লোকের বাড়ি লোকের জমিতে থাকবো, চলো ওই জায়গায় চলে যাই। আমার বাপের কি জমি আছে জানো, চলো ওই জায়গায়। সব স্বপ্না যাবে না, কয় না বেড়াতে যাবো। ওই সামনের বছর চলো বেড়াই আসি, থাকার জন্যে ঠিক আমি থাকবো না।
তোমার সাথে দোলনা কি হয়েছে?
ও তুমি তো বসা রয়েছে।
Hi hello hello. Block কিসে ব্লক করেছি আমি? কে তুমি? আমি তোমাকে কিসের জন্য ব্লক করব? কি হলো? কি কিচ্ছু হয়নি। কে তুমি? আমি তোমাকে যে ব্লক করেছি?
কেমন লাগছে আন্দামানের ডিজাইন?
আমি তোমার বোন বড়, আমি তোমার বর। কোন জায়গার আমার বর? বাড়ি কোথায় তোমার? আমার বেটা কদিন পরে ইয়ে কিনবে, এরকম আওয়াজ হবে খাটারা।
বড় ঝুমকোটা কিনলাম।
কি যেমন করবো
বান্ধবী
করে।
ফটো তুলছি কালকে। এটা কিন্তু তাগড়া বড় মাল, ফটোই এরম দেখাচ্ছে, এরম বড়।
হুম।
আরেক
মনা কি এরম ঝুমকো নেবে করছিল তাহলে?
আরেকটা তুলছি, এই যে
এই মালের তো মাল একটা আছে তোমার, এই যে
এই যে মালের একটা আছে,
ওটা তো নাই না, ওইয়া দিছো না?
এই যে হ্যাঁ, এই যে এই মালের মাল আছে, দিয়ে দিচ্ছি মনে হয়।
হুম।
হুম, সোনা। হুম,
হুম। আমি আওয়াজ করিনি সেই কোন সময় একবার, ফালতু কথা কওয়া।
আমি ভিডিও ছাড়তে ইচ্ছা করতেছে না, ফেসবুকে বেশি ছাড়িনি, তাই একটা ছাড়লাম। সোনার দোকানে গেলে গলার হারগুলো দেখলে চোখ ঘুরাইতে ইচ্ছা করে না, চোখটা ওখানেই যায়। বেটাটা কই, কবে দিনাদাই শোধ করবো, কবে যে আমার বউয়ের হাতটা কবে যে বদলাই হাতটা নিয়ে যাবো, করতে পারে না।
কেন কি হয়েছে এটা?
ওই যে পাল্টিয়ে যায় পড়তে গেলে। তো আমি মানা করছি সেই সময় নিয়ে আসবি সময় পাল্টায় দেওয়া নেই, এটা নিও না, অন্য মডেল নাও, অন্য মডেল নাও, বাল কথা কইলে শুনে শুনে আমার ওটাই ভালো লাগে। এই যে ওদিকে যে পাতাটা ভেঙে গেছে, না পিছন না হালকা হয়ে গেছে, চেনটা না মোটা হইলে পাল্টিয়ে আমার এই চেনটা না মানে হালকা হয়ে গেছে, এই এইটার ওয়েট বেশি হয়ে গেছে, পরলে পরে এই দিক দিয়ে এরকম পাল্টিয়ে যায়, এই ডিজাইন এরকম হয়ে যায়, এরকম ঘুরিয়ে পাল্টিয়ে যায়।
কার এটা তোমার? আরামসে তাহলে এই এটা থাকলে পরে এই পাল্টাই নিয়ে আসতে পারতাম,
সব রয়েছে না ওদিকে।
আরো ভালো মাল পাইতাম, যেমন দাম ছিল না।
আর এদিকে তো কতবার নিলাম ভাঙার জন্য,
কোনটা কতবার নিয়ে গেছে আবার নিয়ে চলে গেছে। ডিজাইনগুলো সুন্দর,
কোনো দোকানদার ভাঙতে চায় না। এই চকে নতুন চকে সোনার দোকান হয়েছিল, এনে নিছি, ভাঙ নাই।
ডিজাইন।
বাজারে তিন চার দোকান নিয়েছি, সবার মুখে এক কথা, এত সুন্দর একটা ডিজাইন কেন ভাঙবা?
হুম।
আবার ফেরত দিয়ে দেয়। ঠিক আছে থাক, প্লাস্টিক এসে নিচে থাক, দাম দিই না, থাক।
ডিজাইন সুন্দর তো।
সবাই মানা করতেছে দোকানদার বাবা। কি কি দিছিলাম সব ফটো উঠা উঠে ছিঁড়েছে।
এই তিন দুই চার দুই
এটা মনে হচ্ছে বাবুর চেন, আমার হার, আমার হার দুটো একসাথে করে মনাটা আইসি।
মানে ডিজাইনটা দিই না একটু। এ আর এখন কিন্তু এই মাল দেখা যায় না, দেখছো খেয়াল করে? হ্যাঁ, পুরানো হয়ে গেছে।
এখন আমার বানাইতে গেলে
হুম।
তখন নিচে এক লাখ চল্লিশ হাজার, আর এখন বানাইতে গেলে পঞ্চাশ হাজার দিয়ে বানানো
কারে
আমার।
হাতের?
হুম, তো দেখো না এটা আমার হাতের এই সুরালা আইসি দেখো নাই কও কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে ছোট ছোট দেখাচ্ছে কো।
ফটোটা ক্লিয়ার ওঠেনি। আমি পাগল হয়ে গেছিলাম হাতের সুর পরবো বলে, আমার লাগবেই লাগবে। কত গালাগালি দিছে,
ওই দিকে তো আবার আমাকে ওগুলো সব কেনাতা কিনছিল।
আমি তো বাল বানাই দিছে আমার, বাল ছাড় বালের আইসতি পরে সকল ঘুমাচ্ছে আর আমি একা একা রাঁধতেছি আর চেঁচাচ্ছি, আমি কেমন বালের আইসতি বানাই দিছে, মানে এই যে এইটা বানাই দিছিল আগে।
ওই প্লেনটা
হয় এই যে ভালো হবে ভালো হবে হাতে ডিজাইন বা সোনার দোকানওয়ালারা বলছে আর নাচতে নাচতে বানাই দিছে। আমার একটা কতদিনের শখ শালা আমি হাতে সুর পরবো, শালা সবাই পরে আর আমি দেই, আর আমি একটু পড়তে পারি না, বাল পরো বা একা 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 না শুয়ে শুয়ে শুনছে সব। না দোষে কাজ হইছে। তারপরে যেই নিয়ে গেছে নেও কেন একদিন ফটকা পঞ্চাশ হাজার কয় কি একটু মায়া লাগতেছে না, ফটকা পঞ্চাশ হাজারের বান্ডেলটা যে গুনে দিচ্ছি, একটু সোনা পড়তেই হবে।
বন্ধ করে দিই, হয়ে গেছে আমার লাইফ।
এখন এটার কত দাম জানো? আমার ওই কলাটা ওই শাড়িটা নব্বই হাজার টাকা,
এখন এখন তো আছে ঘাপান,
মানে নব্বই হাজার টান ভিডিও এখন মানে
এখনে বানাতে যাও তাহলে।
বানাতে গেলে দাম বেশি, মানে ওইটার ভ্যালু বেশি, নব্বই হাজার পঞ্চাশ হাজার দিয়ে বানাইছি চল্লিশ হাজার টাকা, তাতে লাগছে।
আচ্ছা আচ্ছা। এই কে আছো গো, কমেন্ট করবে নাকি বন্ধ করে দেবো?
বাড়লে আর কি হবে, ওই জিনিস ভাঙতে চড়তে গেলেই তো বালের। আমাদের মাথা ব্যথা করছে।
ঠিক আছে, টাটা, বাই বাই।